লেগে যেতে পারে। মোনাফেকদের এবার বলে দিচ্ছি দেখতে পাওয়া যায় কোথায়, মোনাফেকদের দেখতে পাওয়া যায় কোথায়। এক, আপনি যান, এখন মেলা চলছে, এখানে কেউ মোনাফেক নেই, সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, এখানে মোনাফেক খুঁজে পাবেন না। সিনেমা হলে যান, সবাই দেখবেন এরকম সিটের উপরে পা তুলে দিয়ে খুব মজা করে দেখছে, ওখানে মোনাফেক নেই। আপনি বাসে বসে থাকুন, ওখানে মোনাফেক নেই, ওখানে আপনি মোনাফেক খুঁজে পাবেন না। বর্তমানে এখন কয়েকটা জায়গাতে মোনাফেকের সব বেশি আমদানি, তার মধ্যে এক, এই যে চায়ের দোকানে মাচাতে বসে বসে এক টাকার চা খায় আর আঠেরো টাকার গল্প করে। একটা বউ হেঁটে হেঁটে যাচ্ছে, তো ও বলছে কি ব্যাপার বল দেখি, ও ঘন ঘন এইদিকে যাচ্ছে কি ব্যাপার? তখন আর একজন বলছে নিশ্চয় কটলাইন কিছু আছে। তো ওর কটলাইন আছে, তোমার বাপ দেখতে গিয়েছিল? হ্যাঁ, একটা লোক সাইকেল চেপে ঘুরতো, তা সে এখন বিএমডব্লিউ গাড়ি চেপে, আপনার কি বলে ওই বুলেট গাড়ি চেপে ঘুরছে। আমি আজকে আপনাদের সামনে কয়েকটা ব্যক্তির পরিচিতি ঘটাবো, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে মানুষকে অনেক উপাধি দিয়েছেন, অনেক। পবিত্র আল কোরআন কার জন্য এসেছে? মানুষের জন্য এসেছে, তাই না? জি। গরু, ছাগল, হাঁস, মুরগি, পশু পাখি, এদের জন্য কোরআন মাজিদে কিছু নেই। যা কিছু এর ভিতরে কল্যাণ সব কার জন্যে? মানুষের জন্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে এই মানুষকেই বিভিন্ন উপাধি দিয়েছেন, বিভিন্ন উপাধিতে ডেকেছেন, এবং কোন উপাধির কোন জায়গায় স্থান সেটাও বর্ণনা করেছেন। কি বললাম বুঝলেন? জি। তবে এটা আপনারা খুব ভালো করে জানেন যে পৃথিবীতে যত কেতাব বা যত উপন্যাস, কবিতা, যত যা কিছু আছে, কোরআনের থেকে উন্নত এবং সত্য পৃথিবীর মাটিতে আর দ্বিতীয় কোনো কেতাব বা কথা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। সারা পৃথিবীতে যত যা কিছু আছে, আমি আল্লাহ পবিত্র আল কোরআনে যে ঘটনা, যে কথা, যে হুকুম আহকাম দিয়েছি, এর থেকে আর উত্তম কারো কথা হতে পারে না। এই কথা বলিয়েন না, তাহলে তোমার ইউটিউব ফিউটিউব সব বন্ধ হয়ে যাবে।
চুপচাপ মেরে ক্যামেরা করো। আমি সেই পবিত্র আল কোরআন থেকে বিশেষ উপাধি কয়েকজন মানুষের পরিচয় আপনাদের সামনে দেব, তাদের পরিণতি কি এবং তাদের কল্যাণ কি, অকল্যাণ কি, এইগুলো বলে দেবো ইনশাআল্লাহ। আর যেগুলো কল্যাণের ব্যাপারে বলবো আমরা সকলেই সেই ব্যাপারে এবং সেই উপাধি অর্জন করবো ইনশাআল্লাহ। আর যেগুলো অকল্যাণ রয়েছে সেই উপাধি থেকে নিজেকে হটিয়ে আনবো ইনশাআল্লাহ। দুটি, এক, কোরআন মাজিদে যারা পড়তে জানেন আপনারা জানেন শব্দ এসেছে মুমিনুন, আছে না? আছে। এরা কারা? এই উপাধি কারা পেয়েছে পৃথিবীতে? পবিত্র এই ভাগো এখান থেকে। পবিত্র আল কোরআন মাজিদে এই উপাধিতে এক শ্রেণী মানুষকে ডাকা হয়েছে মুনাফিকুন, আছে না নেই? আছে। পবিত্র আল কোরআনে এই উপাধি দেওয়া হয়েছে ফাসিকুন, আছে? আছে। কোরআনে এই উপাধি দেওয়া হয়েছে মুশরিকুন, আছে। কোরআনে এই উপাধি দিয়ে মানুষকে ডাকা হয়েছে কাফিরুন, আছে না? আছে। কোরআনে এইরকম উপাধি দেওয়া হয়েছে সলেহিন, আছে, মুত্তাকুন, আছে। এইসব উপাধিগুলো দিয়ে মানুষকে ডাকা হয়েছে। এখন এর ভিতরে সব উপাধি যে ভালো তা নয়, ভালো ভালো নয়। জি, তা আমি কয়েকটা উপাধির বাংলা দিয়ে আপনাকে একটু বোঝানোর চেষ্টা করব হাদিস এবং কোরআন দিয়ে। প্রথমে একটা মারাত্মক উপাধির কথা বলছি, তার নাম মুনাফিকুন। আল্লাহ পবিত্র আল কোরআনে একাধিক জায়গায় মুনাফিকদের ব্যাপারে উল্লেখ করেছেন। কি বললাম বুঝলেন? প্রথমে এদের পরিচিতিটা বলি যে এরা কি ধরনের লোক, এদের চরিত্র কেমন, তারপরে বলবে এদের শেষ পরিণতিটা কি। এক, মুনাফিক বলা হয় ওই লোককে, নিফাক বলতে ওই রাস্তাকে বোঝানো হয়। চৌরাস্তা বুঝেন? চৌরাস্তা, যেখান থেকে তিনটে চারটে রাস্তা, হ্যাঁ বলে তিন মাথার তিন মাথার মোড় বলে না, যেখান থেকে চারিদিকে রাস্তা বেরিয়ে গেছে এই জায়গাটা বলে চৌমাথা, কোথাও বলে তিন মাথার মোড়, বলে না? বলে। তা মুনাফিক, নিফাক অর্থাৎ মুনাফিক ওই লোকটা যে একই মুখে একই ব্যক্তির জন্য দুই রকমের কথা বলে, এ হচ্ছে মুনাফিক। কি বললাম বুঝলেন? আর মুনাফিক চিনতে গেলে সহজ ভাষায় জেনে যান, মুনাফিক হচ্ছে ওই লোক যে লোকের মুখে মিষ্টি আর অন্তরে বিষ।
অন্তরে বিষ, মুখে মিষ্টি, এ হচ্ছে পাক্কা মুনাফিক। সহজ ভাষাতে বলে দিলাম। ফজরের নামাজ পড়েছে লোকটা, ইমাম সাহেবকে ডেকে বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যাই হোক, এতদিন মসজিদে নামাজ আদায় করছি মহিষাইলে, আপনার মতো যোগ্যতা সম্পূর্ণ ইমাম আমাদের গ্রামে আসেনি। আপনার কোরআন তেলাওয়াত, আপনার ব্যবহার আলহামদুলিল্লাহ খুব চমৎকার। এখন ইমাম সাহেব জোহরের আগে ওর বউ ফোন করেছে, ওর ব্যাটার খুব বাড়াবাড়ি, ইমাম সাহেব মোটর সাইকেল নিয়ে বাড়ি চলে গেছে। ওই লোকটাই জোহরের নামাজ পড়তে এসেছে, এসে দেখছি ইমাম সাহেব নাই মসজিদে, অন্য কেউ ইমামতি করছে। তখন ওই লোকটা যে ফজরের নামাজের পরে সালাম আলাইকুম করে প্রশংসা করলো, ওই লোকটাই তখন বলছে সব ভালো, শালাকে চেঞ্জ করে দিতে হবে, ঘন ঘন খুব কামাই করে। এরকম লোক আপনাদের এলাকাতে নেই? আছে? আছে। এ হচ্ছে পাক্কা মুনাফিক। কি বললাম বুঝলেন? সামনে সালাম আলাইকুম, পিছনে বাঁশ নিয়ে দাঁড়িয়ে আছে, এ হচ্ছে কি পাক্কা মুনাফিক। সারা পৃথিবীতে যত অশান্তি, সারা পৃথিবীতে যে সমস্ত জায়গায় মুসলিমদের পরাজয় হয়েছে, সারা পৃথিবীতে যে সমস্ত জায়গায় মুসলিমদের ক্ষতি হয়েছে, তার ভিতরে এক শ্রেণীর নামধারী মুনাফিকদের চরম হাত আছে। আছে না নেই? আছে। এইটা মুর্শিদাবাদ, এই সেই মুর্শিদাবাদ, এই মুর্শিদাবাদের নবাব সিরাজউদ্দৌলা, নাম মনে আছে? আছে। মুর্শিদাবাদকে অনেক সময় লোক উপহাস করে ঠাট্টা করে বলে, ওরে তুই তো মীরজাফরের জেলার লোক। অনেক সময়তে বলে, আমি আপনাদের বলিনি। এই যে নবাব সিরাজের সঙ্গে ওই যে নদিয়ার পলাশির আমবাগানে ব্রিটিশদের সঙ্গে যে যুদ্ধ হয়েছিল, এই যে মীরজাফর কেন বলা হয় একে? হ্যাঁ, এই নবাব সিরাজের সঙ্গে মিলে জুলে ছিল, কিন্তু ভিতর দিয়ে ইংরেজদের পক্ষে হয়ে নবাবকে পলাশির আমবাগানে হারিয়ে দেওয়া হয়েছিল। ইতিহাস আপনারা অবশ্যই জানেন, তাই না? তার মানে বোঝা যাচ্ছে নবাব ভালো মানুষ ছিলেন, আর ওই যে জাফর, মীর জাফর আলী, এ হচ্ছে পাক্কা মুনাফেক। এই মুনাফেকের কারণেই বিপর্যয় এসেছিল পলাশির আমবাগানে। আর একটা কথা বলে দিই, আপনারা জানেন যে ভারতবর্ষের বোম্বাইয়ের মাটিতে একটা লোকের জন্ম, তার নাম ডক্টর জাকির নায়েক। নাম শুনেছেন? শুনেছেন তো? আশ্চর্য, এই মুহূর্তে সারা পৃথিবীর আশ্চর্য সৃষ্টি, তার নাম ডাক্তার জাকির নায়েক।
পৃথিবীর কোন বিদ্যা নেই যে তার সামনে দাঁড়াবে, এরকম কোন বিদ্যা নেই। আছে? নেই। আল্লাহু আকবার। মানে ডাইরেক্ট আল্লাহ যেন কে বলে দিচ্ছে, যেটা বলে দাও। এই লোকটাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হলো। আমি এতদিন মনে মনে ভেবেছিলাম যে হয়তো সরকারি কোনো চক্রান্তের কারণে যেতে হয়েছে, তারপরে আমি গবেষণা করে চিন্তা ভাবনা করে দেখলাম যে এই লোকটাকে দেশ ছাড়তে হয়েছে সর্বপ্রথম নামদারি দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা এই মোনাফেক হুজুররা এদেরকে দেশ ছাড়তে বাধ্য করে দিয়েছে। কি বললাম বুঝলেন না? তার মানে বোঝা যাচ্ছে সারা পৃথিবীতে যত বিপর্যয় এসেছে মুসলিমদের উপরে, সব তার পিছনে চরম কাজ করেছে মোনাফেকেরা। এদের থেকে খুব সাবধানে থাকবেন। মোনাফেক চেনার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটে কথা বলেছেন যে মোনাফেক যদি চিনতে চাও তার ভিতরে তিনটে গুণ থাকবে। এক, ইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে কথায় কথায় মিথ্যা কথা বলবে। কি বললাম বুঝলেন? দুই, দুই নম্বর হচ্ছে ওয়াদা করলে খেলাপ করবে। তিন, তিন নম্বর আমানত রাখতে দিলে আমানত ভঙ্গ করে দিবে। এই বাহ্যিক দৃষ্টিতে মোনাফেকের তিনটে গুণ। কটা? হ্যাঁ, তিনটা। যদিও আরো হাদিসে ওদের বর্ণনা দেওয়া হয়েছে ঝগড়া মারামারি হলে গালাগালি করে, তাই না, প্রতিশ্রুতি ভঙ্গ করে, এইসব আরো উল্লেখ আছে। মেন তিনটা। এক, এক নম্বর কথা বললে মিথ্যা কথা বলে। দুই, দুই নম্বর হচ্ছে ওয়াদা করলে খেলাপ করে। তিন, তিন নম্বর হচ্ছে প্রতিশ্রুতি দিলে, আমানত রাখতে দিলে আমানতের খিয়ানত করে। বাহ্যিক দৃষ্টিতে এটা বলে দিলাম, চিনে রাখুন এদেরকে। নাম্বার দুই, আভ্যন্তরীণ অর্থাৎ অন্তরের দিক দিয়ে মুনাফিক চিনবেন কেমন করে? আল্লাহ তাআলা বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। এক শ্রেণীর মানুষ তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলছেন, মুহাম্মদ, আমরা তোমার আল্লাহকে আল্লাহ বলে মানি, কিয়ামতকে বিশ্বাস করি, কিন্তু তলায় তলায় আবু জেহেলের সাথেও হাত রেখেছে, তলায় তলায় আবু লাহাবের সঙ্গেও ষড়যন্ত্র করছে, তলায় তলায় মুসলিম সেজেছে, উপরে উপরে সেজে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত গোপন কথা বেঈমান মুশরিকদের কাছে পৌঁছে দিয়েছে। কি বললাম বুঝলেন না? আল্লাহ তাআলা ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ বলছে বান্দা যেটা মুখে বলে ওটা বুঝি, মানুষের যেটা অন্তরে জাগে এটা আমি আল্লাহ বুঝি। বুঝে কি বুঝে না? বুঝে। আল্লাহ তাআলা এই মুনাফিকদের ব্যাপারে বলতে গিয়ে বলেছেন অমাকুম বিমুমিনিন, একজনাও তারা ইমানদার নয় নবী, তারা সব পাক্কা মুনাফিক।
উপরে উপরে আপনার সঙ্গে সালাম আলাইকুম করছে, ভিতরে ভিতরে আবু জেহেলের সাথে ওদের হাত। এরকম লোক আছে না কিছু আছে? আছে। আমি তো ইমাম সাহেব ভাইদের বলে দিয়েছি সোশ্যাল মিডিয়াতে যে তোমার চাকরির যদি কোনোদিন বারোটা বাজে মসজিদের, কার জন্য বাজবে জানো? যে লোকটা তোমার কাছে চব্বিশ ঘন্টা গুজুর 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 সতীনের মতো বসে বসে গল্প করে, আর পরের বাড়ির ভাত এলে দুজনে একসঙ্গে বসে খাও, আর বিকাল হলে মোটর সাইকেলে করে চাঁদের মোড়ে ঘুরতে নিয়ে যায়। হ্যাঁ, কোনদিন যদি তোমার মসজিদের চাকরির বারোটা বাজে, তাই এই লোকটার জন্য আগে যাবে। কি বললাম বুঝলেন? কারণ তোমার সামান্য ত্রুটি যদি ও কিছু বুঝতে পেরে যায়, আর গ্রামে যদি ঝামেলা লেগে যায়, ও সর্বপ্রথম বলবে ওরে ইমাম সাহেবের কথা বলিস না, আমি তো কাছাকাছি থাকি, আমি সব থেকে ভালো জানি। এ পাক্কা মোনাফেক, অন্তরের দিক দিয়ে মোনাফেকে। কি বললাম বুঝলেন না? উপরে সালাম আলাইকুম, ভিতরে কি বাস, তাই না? এ হচ্ছে মোনাফেক। চলুন, মোনাফেকরা কত ডেঞ্জার আল্লাহ তাআলা ভাষা অনুযায়ী দেখুন। আচ্ছা বলুন তো, সারা পৃথিবীর সব থেকে বড় পাপ, পাপের নাম কি বলুন একটু? শিরিক, তাই না? দ্বিতীয় বড় পাপ ধরে নেন পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করা। তৃতীয় বড় পাপ অন্যায়ভাবে কাউকে হত্যা করা। চতুর্থ বড় পাপ ব্যভিচার করা। পাঁচ নম্বর বড় পাপ সুদের টাকা খাওয়া। ছয় নম্বর বড় পাপ মিথ্যা সাক্ষ্য দেওয়া। সাত নম্বর বড় পাপ অন্যায়ভাবে কাউকে হত্যা করে দেওয়া। এগুলো পাপের জগতে বড় বড় পাপ, তাই না? কাবিরা পাপ, বড় পাপ, তাই না? কিন্তু একটা লোক যদি শিরিক করে যদি মারা যায়, ও জাহান্নামের কোথায় থাকবে এটা আল্লাহ তাআলা কোথাও বলেনি, ও জাহান্নাম যাবে। একটা লোক পিতামাতার সঙ্গে যদি অসৎ ব্যবহার করে, ও নরমালি জাহান্নামে যাবে। একটা লোক সুদের টাকা যদি খায়, তাহলে ও জাহান্নামে যাবে ধরে নেন। একটা লোক মিথ্যা যদি কাউকে হত্যা করে দেয় বিনা অপরাধে, ও ধরে নেন জাহান্নামে যাবে। কিন্তু ও জাহান্নামের কোথায় থাকবে এটা আল্লাহ তাআলা কোথাও বলেনি। কিন্তু মোনাফেক এত নিকৃষ্ট পাপী, আল্লাহ তাআলা বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিক এত নোংরা পাপী যে তাকে জাহান্নামের একেবারে নিম্ন স্তরে জায়গা করা হবে। ভেবেছেন কোনোদিন এটা? মুনাফিক এত বড় খাতারনাক লোক যে জাহান্নামের একেবারে তলাতে ওকে রাখা হবে। তার মানে বোঝা যায় পাপীদের জগতে সব থেকে নিকৃষ্ট পাপী তার নাম মুনাফিক।
কি বললাম বুঝলেন না? এই দেখুন, আবার এবার আপনাকে আর একটা চমৎকার কথা বলি। এক, আচ্ছা বলুন তো, একটা লোক যদি নামাজ যদি না পড়ে তার জানাজা পড়া যাবে কি যাবে না? যাবে, কোনো অসুবিধে নেই, জানাজা তার পড়তে পারেন। যারা কেন বলছি, ওর ভিতরে কলেমা ছিল, সালাত ত্যাগ করা একটা কাবিরা গোনা, আপনিও জানাজা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। একটা লোক যদি সুদের টাকা খেতে খেতে যদি মারা যায়, আচ্ছা বলুন তো তার জানাজা পড়া যাবে কি যাবে না? যাবে, কোনো সমস্যা নেই। একটা লোক তার পিতামাতার সঙ্গে গালাগালি দিয়েছে, এই লোকটা মারা গেল, তার জানাজা পড়া যাবে কি যাবে না? যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু আল্লাহ তাআলা নবীকে একটা কথা বলছেন, এই দেখে নেন কত মজার কথা। আল্লাহ তাআলা নবীকে বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা। হে নবী, মুনাফিকদের ভিতরে যদি কেউ মারা যায় আপনি কখনো তাদের জানাজা সালাত আদায় করবেন না। এ কি কম বড় কথা? যদি বলছেন আয়াতটা আছে কোথায়? চুরাশি নম্বর আয়াত সূরা তওবা, বাড়ি গিয়ে দেখুন মোবাইলে এখনই। আল্লাহ নবীকে বলছেন, নবী ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা, মুনাফিকদের ভিতরে যদি কেউ মারা যায় আপনি কখনো তার জানাজা সালাত আদায় করবেন না। শুধু জানাজা সালাত আদায় করবেন না এই কথা বলে আল্লাহ থামলেন না। আল্লাহ তারপরে বলছেন ওয়ালা তাকুম আলা কবরিহি, আপনি কখনোই তার কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করতে পারবেন না। জানাজা তো দূরের কথা, আপনি তার কবরের সাইডে দাঁড়াবেন না। আল্লাহ নবীকে বলছেন। চলুন তারপরে কি বলছেন আল্লাহ? আল্লাহ বলছেন ইন্নাহুম কাফারু, নিশ্চয়ই তারা অস্বীকার করেছে, বিল্লাহি, আল্লাহকে, ওয়া রাসূলিহি, রাসূলকে অস্বীকার করেছে, ওয়া মাতু হুম ফাসিকুন, এবং তারা ফাসিক অবস্থায় মৃত্যুবরণ করেছে, এই কারণে তাদের জানাজা আপনি পড়বেন না। এবার আর একটা কথা বলে দিই, একজন লোক পাপ করেছে, সুদের টাকা খেয়েছে, ভালো করে বুঝবেন, এই লোকটার জন্য দোয়া করা যাবে কি যাবে না? যাবে, যাবে না? যাবে। একটা লোক বেনামাজি, তার জন্য দোয়া করতে পারি কি পারি না? যে আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও, এটা দোয়া করতে পারি কি পারি না? পারি। একটা লোক ব্যভিচার করেছে, তার জন্য আমরা ক্ষমা প্রার্থনা করতে পারি কি পারি না? পারি। কিন্তু আল্লাহ তাআলা নবীকে একটা চমৎকার হুঁশিয়ারি দিয়ে বলছেন, এই সূরার একই সূরার আয়াত নাম্বার উনআশিতে আল্লাহ তাআলা বলছেন ইস্তাগফির লাহুম, ইস্তাগফির লাহুম, আপনি ক্ষমা প্রার্থনা যদি করেন, আওলা তাস্তাগফির লাহুম, আর যদি ক্ষমা প্রার্থনা নাই বা করেন, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান, আপনি যদি মুনাফিকদের জন্য একদিনে সত্তর বার যদি ক্ষমা প্রার্থনা করেন, কতবার? সাবঈনা মাররাতান, আপনি যদি মুনাফিকদের জন্য একদিনে সত্তর বার যদি আপনি ক্ষমা প্রার্থনা করেন, আল্লাহ বলছেন ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম, কখনোই আমি মুনাফিকদের ক্ষমা করব না। কি বললাম বুঝলেন? আল্লাহু আকবার। বুঝতে পারছেন মুনাফিক কত খাতারনাক? জাহান্নামের শেষে যাবে, তাদের জানাজা পড়তে নিষেধ এবং তাদের জন্য দোয়া পর্যন্ত করা যাবে কে না। আল্লাহ তাআলা তারপরে বলছেন যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, কেননা তারা আল্লাহ এবং তার রাসূলকে অস্বীকার করেছে। আর আল্লাহ লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আর আল্লাহ কখনো ফাসিক কওমদের হেদায়েত দান করে না। আল্লাহ তুমি আমাদেরকে মুনাফিকি থেকে বাঁচাও, বলুন আমিন। আর দয়া করে এর কথা ওকে লাগিয়ে এই চগলখড়ি এইসব করবেন না। এসব হয় নাকি এলাকাতে? হয় হয়। এবার আর একটা বড় কথা বলে দিই, এই কথাটার সঙ্গে আপনার আমার ঝামেলাও লেগে যেতে পারে। মুনাফেকদের এবার বলে দিচ্ছি দেখতে পাওয়া যায় কোথায়, মুনাফেকদের দেখতে পাওয়া যায় কোথায়। এক, আপনি যান এখন মেলা চলছে, এখানে কেউ মুনাফেক নেই, সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, এখানে মুনাফেক খুঁজে পাবেন না। সিনেমা হলে যান, সবাই দেখবেন এরকম সিটের উপরে পা তুলে দিয়ে খুব মজা করে দেখছে, ওখানে মুনাফেক নেই। আপনি বাসে বসে থাকুন, ওখানে মুনাফেক নেই, ওখানে আপনি মুনাফেক খুঁজে পাবেন না। বর্তমানে এখন কয়েকটা জায়গাতে মুনাফেকের সব বেশি আমদানি, তার মধ্যে এক, এই যে চায়ের দোকানে মাচাতে বসে বসে এক টাকার চা খায় আর আঠেরো টাকার গল্প করে। একটা বউ হেঁটে হেঁটে যাচ্ছে, তো ও বলছে কি ব্যাপার বল দেখি, ও ঘন ঘন এইদিকে যাচ্ছে কি ব্যাপার? তখন আর একজন বলছে নিশ্চয় কটলাইন কিছু আছে। তো ওর কটলাইন আছে, তোমার বাপ দেখতে গিয়েছিল? হ্যাঁ, একটা লোক সাইকেল চেপে ঘুরতো, তা সে এখন বিএমডব্লিউ গাড়ি চেপে, আপনার কি বলে ওই বুলেট গাড়ি চেপে ঘুরছে। তার একজন বলছে আচ্ছা হঠাৎ করে বুলেট গাড়ি কি করে কিনলো বলতো? তখন আর একজন বলছে এসব আর জেনে লাভ নেই, কত কথা বলবো ভিতরের খবর। ওই কলকাতার রাজমিস্ত্রি ঠিকাদারি করছিল, পাঁচ লাখ টাকা ঝেড়ে নিয়ে চলে এসছে। তা ও ঝেড়ে নিয়ে এসছে, তুমি দেখতে গিয়েছিলে? তুমি কেন বলতে গেলে? হ্যাঁ, বলছে ও দুতলা বাড়ি করেছে, কি করে করলো? বলছে ভিতরে নিশ্চয় কোনো নোনা পানি ঢুকেছে। তা নোনা পানি ঢুকেছে, তুমি দেখতে গিয়েছিলে? তুমি কেন ধারণা করে বলতে গেলে? এগুলো চায়ের দোকানে বসে বসে হয় কি হয় না? হয়। আর একটা সব থেকে বড় জায়গায়, সেটা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ। নামাজের পরে দেখবেন বসে বসে গীবত, পরনিন্দা, মোনাফিকি আলোচনা মসজিদে হচ্ছে। হচ্ছে কি হচ্ছে না বর্তমানে? হচ্ছে না? নামাজ পড়া হয়ে গেছে, বাবা সুন্নত বাড়িতে গিয়ে পড়ো, এটা উত্তম। ও সুন্নত না পড়ে বসে বসে এর বউয়ের গল্প, ওর বেটার গল্প, ওই বক্তার গল্প, ওই মৌলবীর গল্প, অমুকের বেটার গল্প মসজিদে বসে বসে করছে। করছে কি করছে না? আপনাদের এলাকায় হয় না অবশ্য, আমাদের ওদিকে হয়। না হয় আমি বলবো না, বললে মারবে।
না ওরে বাবা, আমি মাথা খারাপ। একদিন বলে দিয়েছি গাড়িতে বোম মেরে দিয়েছে হাওড়া জেলায়, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। হ্যাঁ, খুব সাবধান, মসজিদ আল্লাহর ঘর। তারপরে মুনাফিকদের ব্যাপারটা আপনাকে অনেকক্ষণ যাবত আমি বলে দিলাম, তাই না?